শিক্ষার শেষ নেই। স্ত্রীর পাশে এক মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন। মাতালের কাছে দশ মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন খুব সহজ। সাধুদের সাথে তিন মিনিট বসুন, আপনার সব কিছু দান করে অবসর নিতে ইচ্ছা করবে। রাজনীতিবিদদের সাথে চার মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশোনা সব বেকার, অনর্থক। একজন জীবন বীমা এজেন্টের সাথে পাঁচের থেকে দশ মিনিট বসুন, বুঝবেন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। একজন ব্যবসায়ীর সাথে ছ মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার উপার্জন কিছুই না। একজন বিজ্ঞানীর সাথে সাত মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে খারাপটা আপনার অজ্ঞতার কারণে। একজন ভালো শিক্ষকের সাথে আট মিনিট বসুন, আপনি একজন ভালো ছাত্র হয়ে ফিরে আসতে চাইবেন। একজন কৃষক বা শ্রমিকের সাথে ন মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনি কঠোর পরিশ্রম করেন না। একজন সৈনিকের সাথে দশ মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার কাজ এবং ত্যাগ অত্যন্ত ঘৃণ্য। কবরস্থানে দশ এগারো মিনিটের জন্য যান, মনে হবে জীবনের সবকিছু তুচ্ছ মায়া। একজন ইতিবাচক মনোভাবা সম্পন্ন ভালো উদার মনের প্রকৃত বন্ধুর সাথে দশ মিনিট বসুন, মনে হবে আপনার জীবন স্বর্গের চেয়ে সুন্দর।